ওয়াকফ বিল বিরোধিতার প্রস্তুতি সভা, 16 তারিখে মুখ্যমন্ত্রীর সম্মেলনে যোগের আহ্বান। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে রবিবার অনুষ্ঠিত হল দুটি গুরুত্বপূর্ণ সভা। প্রস্তাবিত ওয়াকফ বিলের বিরুদ্ধে এক আলোচনা সভা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 16ই এপ্রিল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিন ও বুদ্ধিজীবীদের নিয়ে অনুষ্ঠেয় সম্মেলনের প্রস্তুতি সভা। সভায় অংশ নিয়ে মওলানা মোহাম্মদ মুস্তাফা বলেন, ওয়াকফ বিল মুসলিম সমাজের জমি ও সম্পদের ওপরে আঘাত। এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যার বিরুদ্ধে আমরা আন্দোলনে নামব 20শে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে। পাশাপাশি তিনি 16 তারিখের মুখ্যমন্ত্রীর সম্মেলনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য সকলকে আহ্বান জানান।
আমাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, সেটা প্রত্যাহারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে কাজ করব। কাজের মাধ্যম দিয়ে আগামী 20 তারিখ, যেটা 18 তারিখ ছিল, সেটাকে পরিবর্তন করে 20 তারিখে করা হয়েছে, বৈকাল 3টা থেকে সন্ধ্যা 6। আজকের এই প্রোগ্রাম আমাদের আগামী 20/4/2025 রোজ রবিবার আমাদের যে ওয়াকাফ কেন্দ্রীয় সরকার এক নৈতিকভাবে সংখ্যালঘুদেরকে হরণ করার জন্য, সংখ্যালঘুদের আইন সম্পত্তি সকল কিছু হরণ করে নেওয়ার জন্য যে তারা একটা আইন পাস করেছে, যেটা এখন আইনে রূপান্তরিত হয়েছে, সে আইনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে হরিরামপুরের পাশাপাশি সারা দক্ষিণ দিনাজপুর থেকে দিল্লি চলো আওয়াজ এবং দিল্লি পর্যন্ত আওয়াজ পৌঁছাবো। এই ওয়াকফ বিল অবিলম্বে রিজেক্ট, বাতিল করতেই হবে, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। এই আলোচনা নিয়ে আমাদের সঙ্গে তাজিমুল দা সহ, আব্দুল মজিদ সহ, আমাদের বিশিষ্ট জনেরা আক্তার ভাই, মুস্তাক আলী সকল মিলে আমরা আজকে এই মসজিদের থেকে বসে প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা আগামী 20/4/2025 সামনে রবিবার বাদ দিয়ে পরের রবিবার হরিরামপুর বাস স্ট্যান্ডে আমরা একত্রিত হয়ে আন্দোলনের মাধ্যম দিয়ে যাতে করে ওয়াকফ বিল রিজেক্ট করাতে পারি, তার জন্য এই প্রয়াস বা প্রচেষ্টা করবার জন্য আমরা একত্রিত হয়ে বসেছিলাম। 6টা পর্যন্ত আমরা সবাই আসবো ইনশাআল্লাহ সেখানে এবং শান্তিপূর্ণভাবে ওয়াকফ আইনের বিরোধিতা করে দিল্লি পর্যন্ত আওয়াজ পৌঁছে এই ওয়াকফ যেন যাতে করে বাতিল করা হয়, আইনটাকে যাতে করে বাতিল করা হয়, রিজেক্ট করা হয়, তার জন্য জোরালো আন্দোলন করব। আপনারা দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের মানুষজন আপনারা যারা বুঝতে পারছেন আমাদের একটা জাতের উপরে, একটা সমাজের উপরে অত্যাচার জুলুম করা হচ্ছে, যাতে করে আপনাদের সাথ সঙ্গ আমরা পাই, এই আশা রেখে আমাদের আজকের এই মিটিং মসজিদ এবং শান্তিপূর্ণভাবে ওয়াকফ আইনের বিরোধিতা করে দিল্লি পর্যন্ত আওয়াজ পৌঁছে। এই